ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, শেষে খলখল কে খলখল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ ভরে আছে।
হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে। আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে।
হাই হাই, খেলবো হোলি, রং দেবো না তাই কখনো ভাই। তো চলে এলাম আজকে আমরা রং খেলতে। আজকে চলে এসেছি আমরা বসন্ত উৎসবে। এখানে সবাই বাচ্চারা বসন্ত উৎসব পালন করছে। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না।
এই উৎসবে আমরা মাতোয়ারা হতে চাই। ফলে ফলে পাতায় পাতায় রে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
তো বন্ধুরা, এটাই এই চ্যানেলে আমার ফার্স্ট ব্লগ, তো জানি না কেমন হবে।
না বলো এবারে। হ্যালো গাইস, আমরা এখন প্রভাত ফেরিতে বেরিয়েছি। খুব মজা হচ্ছে আমাদের দোল পূর্ণিমায়।
দেখো বন্ধুরা, এখানে কত ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে লাইন দিয়ে বড়দের সাথে তালে তাল মিলিয়ে যাচ্ছে, আবার সাথে নাচও করছে।
এই সমস্ত ফুলের সঙ্গে আমরা মেতে উঠতে চাই এই রঙের উৎসব। কৃষ্ণচূড়া তার রং দিয়েছে, কখনো হলুদ, কখনো লাল, পলাশ কখনো
আর বন্ধুরা, আজকে এত রোদ বেরিয়েছে যে চোখ থেকে সানগ্লাস খোলাই যাচ্ছে না। তো আজকে আমাদের এই উৎসব তোমাদের কেমন লাগছে এটা জানিও কিন্তু বন্ধুরা, কেমন?
সাজে সেজে উঠেছে, নানান রঙে রাঙিত হয়েছে। সমস্ত সদস্যরা এবং সমস্ত অঞ্চলের অধিবাসীরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পাশেই আমাদের সরকারপুর থানা।
আর বাচ্চাদের সাথে গার্জেনরাও সমতালে তাল মিলিয়েছে। আর গার্জেনরা বলতে আমরাই সেজে গুজে একদম বাচ্চাদের সাথে বেরিয়ে পড়েছি।
তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অগ্রগামী ক্লাবের পরিচালনায় আমরা এক বসন্ত উৎসবের আয়োজন করেছি। অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। প্রত্যেক বছরই আমরা বসন্ত উৎসবের আয়োজন করে থাকি, তো এবছরও আমরা সেই রকম বসন্ত উৎসবের আয়োজন করেছি। সমস্ত মানুষজন, পল্লীবাসীরা সবাই কিন্তু ঘর থেকে বেরিয়ে পড়েছে। এর থেকে আমাদের আর কিছু আনন্দের নেই। সবাই বেরিয়ে পড়েছে আমাদের অভিনন্দন জানাচ্ছেন, আমাদের আনন্দ তারাও মেতে উঠেছে। সবাই সবার আমি রং দেখতে পাচ্ছি।
আর আমার ইউটিউব ফ্রেন্ডের মধ্যে কারা কারা এরম বসন্ত উৎসবে গেছো সেটা কিন্তু জানিও, কেমন?
তারা সকাল থেকে নানান সাজে সজ্জিত হয়ে আমাদের ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়েছে এবং তাদের নাচে গানে আমাদের মোহিত করে তুলেছে। আশা করবো এই অঞ্চলের সমস্ত অধিবাসী।
তো বন্ধুরা, আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম আবার সেখানেই আমরা ফিরে এলাম, সেই অগ্রগামী ক্লাবে। তো বন্ধুরা, এখানে বাচ্চারা কিছুক্ষণ নাচ গান করবে, তো আমরাও থাকবো সাথে, তারপর আমরা আবার বাড়ি ফিরে যাব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাচ্চাদের সাথেও গার্জেনরাও তো এখানে নাচতে আরম্ভ করে দিয়েছে। তো খুব আনন্দ করেছি আমরা, খুব খুব আনন্দ হয়েছে। তবে বন্ধুরা, এখানে বাচ্চাদের টিচারও খুব নাচ গান করেছে আর খুব আনন্দ করেছে। আজকে উনি পুরো বাচ্চাদের সাথে মিশে গেছেন।
আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম, কেমন বন্ধুরা? আর এটা আমার নতুন চ্যানেল, তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তো আজকে আসি, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।